আসসালামু আলাইকুম নানা, আজকে শিক কাবাব বানা দাও।
ওয়ালাইকুম সালাম। চলো বানাই। মুরগি, লবণ, দেড় চামচ ফাঁকি মরিচ, দেড় চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরা, কাঠবাদাম কাজু বাদাম এক চামচ, এক চামচ গরম মশলার ফাঁকি, আদা রসুন এক চামচ, তিন চামচ তেল দিয়ে দিলাম। ভালোভাবে মেখে নিতে হবে। আলু কুচি, গাজর কুচি, শসা কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি। মশলা মাখানো শেষ, এখন পাঁচ মিনিট রেখে দিতে হবে। শিক কাবাব গেলেই এখন ডুবা তেলে ভেজে নিতে হবে। তেল দিয়ে দিলাম। হয়ে গেল আমাদের শিক কাবাব।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।